হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, সো সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। তো আমি বেশ কয়েকদিন আগে আমাদের যে মেসেঞ্জার গ্রুপটা আছে, ওই মেসেঞ্জার গ্রুপে একটা পোস্ট করছিলাম যে কেউ যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান বা হোয়াটসঅ্যাপ থেকে টাকা ইনকাম করতে চান, অবশ্যই ইনবক্স করবেন। তো অনেকে এই বিষয়টা বিশ্বাস করেননি বা চিন্তা করছেন যে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যাবে আর সাধারণ হোয়াটসঅ্যাপ দিয়ে, তাই না? তো চলেন আজকে আমরা এই টপিক নিয়ে কথা বলবো, এই টপিকের ভিত্তিতে ভিডিও তৈরি করব। আর তার আগে আমি আপনাদের একটা কথা বলে নিতে চাচ্ছি, কেউ যদি আপনারা ফ্রি ফায়ার গেমে টপ আপ করতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি আমাদের স্ক্রিনের উপরে আপনি নাম্বার দেখতেছেন, আর স্ক্রিনে অবশ্যই নাম্বার থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জারে মেসেজ দিবেন। আর অবশ্যই আমাদের লিঙ্ক, যোগাযোগ লিঙ্ক থাকবে আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো চলেন বেশি কথা না বলে আমরা এই ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ফার্স্ট অফ অল চলে আসবো, এই যে এখানে একটা অ্যাপ দেখতেছেন, আমরা এই অ্যাপের ভিতরে চলে আসবো। এই অ্যাপের ভিতরে হচ্ছে আমাদের মেইন কাজ। আর অবশ্যই অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সাইন আপ অবশ্যই সবাই করতে পারবেন, যে সাইন আপ করা কোনো ব্যাপার না। তো আমি সাইন আপ করে ভিডিওটা লং করতেছি না। এখন আমরা এখানে আমাদের কাজ কি, এখানে আমাদের কাজ হলো এই যে এখান থেকে যখন আমরা এই পেজে আসবো, সরি এই পেজে থাকবো, এই পেজে, সরি এটা আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাই। প্রথম থেকে আমরা এই পেজে থাকবো। এই পেজে থাকার পর অথবা এই পেজে অনেকে আসতে পারেন, এই পেজে অনেকে থাকতে পারেন। তো এই পেজে থাকলে আপনারা কি করবেন, এখান থেকে এই যে এখানে অপশন, এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, তো ভিডিওটা বেশি বড় করব না। তারপরে যে এখানে ক্লিক করবেন। এখন এখানে কাজ হলো আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো এখানে অ্যাড করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাড থাকলে প্রতি দুই ঘন্টা পর পর আপনি কিন্তু এখান থেকে টোকেন পাবেন। ওই টোকেনটা দিয়ে আপনি কিন্তু টাকাটা উত্তোলন করতে পারবেন। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা কিভাবে অ্যাড করবেন, এখানে দেখতেছেন যে কান্ট্রি কোড, আমি কান্ট্রি কোডটা বাংলাতে দিয়ে নেব। উপরে সার্চ অপশন আছে, এখানে আপনারা বাংলাদেশ সিলেক্ট করতে পারেন, অথবা এখান থেকে আপনারা 88 দিয়ে দিলেও কিন্তু আমাদের বাংলাদেশটা চলে আসবে। আমি এখানে 88 দিয়ে দিয়ে সার্চ অপশনে ক্লিক করে দিচ্ছি। এটা আসতেছে না কেন? যাই হোক, আমি আবারও প্রথমে যাচ্ছি, প্রথম থেকে আবার করার চেষ্টা করতেছি। এখানে আমি 88 দিয়ে দিলাম। এই যে 88 দেওয়ার পর কিন্তু যেখানে দেখতেছেন যে আমাদের বাংলাদেশ কান্ট্রি চলে আসছে 880।
এখানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, অবশ্যই এখানে একটা কথা মাথায় রাখবেন, কারো অরিজিনাল হোয়াটসঅ্যাপ যেটা আছে, রিয়েল হোয়াটসঅ্যাপ, ওইটা কিন্তু কেউ দিবেন না, কারণ হোয়াটসঅ্যাপ ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা আপনাদের ফেক হোয়াটসঅ্যাপগুলো দিবেন। অবশ্যই আনলিমিটেড হোয়াটসঅ্যাপ কীভাবে ক্রিয়েট করবেন, যদি আপনাদের ওই ভিডিও লাগে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি ওইটা আপনাদের তৈরি করে দেবো ইনশাআল্লাহ। তো এখন এখানে নাম্বারটা দেওয়ার পর অবশ্যই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে দেখেন উপরে একটা নোটিফিকেশন আসছে, এই যে নোটিফিকেশনটায় আপনারা ক্লিক করবেন। প্রথমত এই কোডটাকে কপি করে নেবেন, কারণ এই কোডটা আমাদের কপি করার প্রয়োজন আছে। এই কোডটা কপি করার পর আমাদের যে নোটিফিকেশন বারটা আসছে, এই যে দেখেন এখানে নোটিফিকেশন আমরা ক্লিক করব। তো নোটিফিকেশন ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। আসার পরে যে এটাতে আমরা ক্লিক করে দেব। এটা ক্লিক করার পরে যে এখানে আমাদের ফোনের যে লকটা, ফোনের লক অথবা ফিঙ্গারটা চাইবে, ফিঙ্গারটা দিয়ে দেবো। তো আমরা যে কোডটা কপি করছি ওই কোডটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে আমাদের একটু লোডিং নিবে। তো লোডিং নিয়ে আমাদেরকে ওয়েট কি করলাম, আমি আবার প্রথম থেকে দেওয়ার চেষ্টা করছি, বুঝলাম না। প্রথমে হয়তো একটু সমস্যা হয়েছে, তো আমার নেট হয়তো বা সমস্যার কারণে একটু লেট হচ্ছে। ওকে, আমি ভিডিওটা একটু স্কিপ করছি। তো গাইস আপনাদের এটা লগ ইন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে মনে করবেন যে লগ ইন হয়ে গেছে। এখন আপনারা চলে যাবেন অ্যাপের ভিতরে। অ্যাপের ভিতরে যাওয়ার পরে যেখান থেকে একটা রিফ্রেশ করে নেবেন। অনেক সময় আইডি ইস্যু করে না, তো সেজন্য রিফ্রেশ করে নেবেন। তো রিফ্রেশ করার পরে যে দেখেন আপনাদের যে নাম্বারটা দিয়ে অ্যাড করছেন ওই নাম্বারটা এখানে দিবেন। তারপরে যে এখানে অনলাইন ইস্যু করতেছে, আপনি কত টোকেন পাচ্ছেন এগুলাতে দেখাবে। তো আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, আপনারা ভুল করেও কেউ কখনো রিয়েল নাম্বার দিবেন না এখানে। এখান থেকে টাকাটা কিভাবে উত্তোলন করবেন, টাকাটা উত্তোলন করার জন্য আপনার এখানে আবারও আসতে হবে যে এখান থেকে প্রোফাইল অপশনে। আমি প্রোফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যেখানে দেখেন উইথড্র অপশন কিন্তু আছে, এখানে আমি উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা বিডিটি যেটা আছে বিডিটি এটা সিলেক্ট করব, কারণ আমরা যেহেতু বাংলাদেশি। এখান থেকে আমাদের কাজ হবে এখানে ক্লিক করতে হবে আমাদের। তো আপনাদের এটা এরকম থাকবে না, আমার যেহেতু পেমেন্ট মেথড অ্যাড করা আছে সেজন্য। এখান থেকে আপনারা এই যে বাংলাদেশটা সিলেক্ট করে বা সিলেক্ট করাই থাকবে এটা। এখান থেকে আপনাদের যে ডিটেলসগুলো চাচ্ছে, যে এখান থেকে বিকাশে টাকা নেবেন নাকি নগদে, এই সিস্টেমগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর এখান থেকে আপনাদের এখানে যতগুলো ডিটেলস বা যতগুলো ইয়া চাচ্ছে এগুলো দিয়ে নেবেন। তো দেওয়ার পর এখানে নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন। তো এগুলো ক্লিয়ার করার পর এখানে যখন টিপ দিবেন তখন আপনাদেরটাও এরকম শো করবে যেরকম আমারটা করতেছে। আমি বিডিটি আবার ক্লিক করলাম।
যে যেরকম আমারটা করতেছে। তারপরে উত্তোলন করার জন্য আপনারা কত পয়েন্ট উত্তোলন করবেন এখানে ক্লিক করবেন। এখানে আমি 4000 পয়েন্ট উত্তোলন করছি। এখানে আপনারা একটু ভালো করে দেখবেন যে এখানে কিন্তু 4000-এর নিচে আপনারা কিন্তু উত্তোলন করতে পারবেন না। এই যে এখানে দেখেন 4000 পয়েন্ট, এখানে 4000 পয়েন্ট দেখাচ্ছে। তো এখন উত্তোলন আমি যেহেতু এখানে 4000 দিয়ে দিছি, আমার বিকাশ নাম্বারও দিয়ে দিছি, অবশ্যই আপনারা এগুলো একটু দেখে নেবেন। তারপরে যে এখানে ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করার পর আমার টাকাটা নিয়ে নিছে অলরেডি তারা। এখন আমার উত্তোলনটা সাকসেস হয়েছে কিনা আমি এটা দেখি, আমার পয়েন্ট কেটে নিছে কিনা। তো আমার পয়েন্টটা কেটে নিছে। কেটে নেওয়ার পর এখন আমি এখান থেকে আমাদের যে ডিপোজিট হিস্টোরি আছে ওইগুলো আমরা চেক করে নিব। চেক করে অবশ্যই এখন আমরা দেখব যে আমাদের টাকাটা তারা কখন দেয় বা কতক্ষণ সময় লাগায় আমাদের টাকাটা আসতে। তো তার আগেও আমি আপনাদের একটু বলে দিতে চাচ্ছি, এখানে চাইলে কিন্তু আপনারা রেফার করতে পারেন। সো রেফার করলে তেমন একটা বেশি ইনকাম নাই। আমাদের উইথড্রটা কিন্তু এখন দেখতে পারতেছেন যে প্রসেসিংয়ে নিয়ে নিছে। তো একটু রিফ্রেশ করে নেব আমি। আর যে আমাদের এটা অ্যাক্টিভ করে নিছে, এমনকি আমাদেরকে ভাই সাথে সাথে কিন্তু টাকাটা দিয়ে দিছে। আপনারা দেখতে পারতেছেন আমি উইথড্র দেওয়ার সাথে সাথে আমাদের টাকাটা কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে পে করে দিছে তারা। তো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা এইভাবেই টাকা ইনকাম করতে পারবেন। এমনকি তাদের এই যে রেফার রেফার রেফার, এই যে রেফার অপশনে ক্লিক করলে আপনারা এখান থেকে রেফার করতে পারবেন। তারপরে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এই যে এখান থেকে আপনারা রেফার করে নেবেন। রেফারে ক্লিক করে এই যে রেফার কোডটা আপনারা দিয়ে দিবেন, এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস শো করবে। এরকম করে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন। কারণ যেহেতু আমি দেখছেন আমারটার সাথে সাথে কিন্তু আমি টাকাটা উইথড্র দেওয়ার সর্বোচ্চ গেলে 1 মিনিট সময়ের ভিতরে কিন্তু আমাকে টাকাটা তারা দিয়ে দিছে। তো এরকম করে কিন্তু আপনারা খুব সহজে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কেউ দেরি করবেন না, দেরি করলে পরে নিজেরটাই নিজেই পস্তাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।